শ্রী শ্রী মায়ের শ্রীমুখ কথিত ঘটনাবলী থেকে পাঠ নিবেদন করছি। নিকুঞ্জ দেবী অর্থাৎ শ্রী ম বা মাস্টারমশাইয়ের স্ত্রী দক্ষিণেশ্বর ও কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে প্রায়ই দর্শন করিতে যাইতেন। কখনো কখনো তিনি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর সহিত রাত্রি যাপনও করিতেন। পুত্রশোকে নিকুঞ্জ দেবী যখন উন্মাদিনী প্রায়, ঠাকুর তখন বিশেষ ভাবিত হন ও তাহার যথাযথ ব্যবস্থাও করেন। তাহারই আদেশে নিকুঞ্জ দেবী ওই যাত্রায় কিছুদিন দক্ষিণেশ্বরে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর আশ্রয়ে বাস করেন। ঠাকুর ওই সময়ে নিকুঞ্জ দেবীকে বিশেষ সতর্ক করিয়া দেন যে আত্মহত্যা করিলে ফিরিয়া ফিরিয়া এই দুঃখময় সংসারে আসিতে হয় এবং পাশে গঙ্গা থাকায় নিজেও সতর্ক থাকিতেন। ভক্তবৎসল কৃপা সিন্ধু শ্রীরামকৃষ্ণ এইভাবে তাহার স্নেহপর্শে ভক্ত পরিবারটির হৃদয়ে শান্তি আনয়ন করেন ও হৃদয়ের জ্বালা দূর করিয়া দেন। ঠাকুর যখন অসুস্থ হইয়া কাশীপুরে অবস্থান করেন, নিকুঞ্জ দেবী ঠাকুরের অসুখ বৃদ্ধির স্বপ্নে দেখিয়া কাঁদিয়া ওঠেন। ওগো আমার, তোমার কাছে গিয়ে সে আমার সব জ্বালা গিয়েছিল, এই উক্তি তাহার পরিচয়। অর্থাৎ তিনি কাঁদিয়া উঠিয়া বলেন যে তোমার কাছে গিয়ে আমার সব জ্বালা জুড়িয়ে গেছিল। কি ছিল তার অশেষ করুণা। ঠাকুর শ্রীরামকৃষ্ণের মহাসমাধির পর নিকুঞ্জ দেবী 1293 সালের 15ই ভাদ্র শ্রী শ্রী মায়ের সহিত তীর্থে গমন করেন। শ্রী শ্রী মায়ের সঙ্গিনী বলিতে নিকুঞ্জ দেবী ছিলেন। প্রথমে দেওঘর দর্শনাদি করিয়া তাহারা কাশীধামে আসেন ও 3 দিন অবস্থান করেন। শ্রী শ্রী মায়ের সহিত নিকুঞ্জ দেবী বিশ্বনাথের আরতি দর্শন করিতে যাইতেন। একদিন আরতি সমাপন অন্তে শ্রী মায়ের শ্রীমুখে ও গণ্ডদেশে এক অপূর্ব রক্তিম আভা দর্শন করেন ও সেই সময় শ্রী শ্রী মাকে দ্রুত গতিতে মন্দির হইতে বাসায় পরিবর্তন করিতে দেখিয়া অতীব বিস্মিত হয়েছিলেন।